হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, তোমরা যারা যারা দু হাজার তেইশ পঁচিশ শিক্ষাবর্ষে ওয়েস্ট বেঙ্গল ইউনিভার্সিটি অর্থাৎ বাবা সাহেব আম্বেদকর ইউনিভার্সিটি বা অন্যান্য যে সমস্ত ইউনিভার্সিটির অধীনে যে কলেজগুলো আছে, এই কলেজগুলোর অধীনে তোমরা যারা যারা B.Ed কোর্সে অ্যাডমিশন নিয়েছো দু হাজার তেইশ এবং পঁচিশ সেশনে, ঠিক আছে, তো তোমাদের যে স্কলারশিপের বিষয়টা তোমরা অনেকেই কমেন্ট করছিলে যে আমাদের স্কলারশিপ কবে ঢুকবে। তো OBC তোমরা যারা আছো, আমি ওবিসিদের উদ্দেশ্যে বলছি, প্রথমে তো আমি OBC আসছি, তারপর আমি এসসি আসবো, ঠিক আছে। তো OBC তোমরা যারা আছো, ঠিক আছে, তোমাদের কিন্তু স্কলারশিপ সকলেরই ঢুকে গিয়েছে, ঠিক আছে। তো তোমাদের যে প্রথম ইয়ারের যে স্কলারশিপ, এই স্কলারশিপটা হচ্ছে ছয়ত্রিশ হাজার। তো এই ছয়ত্রিশ হাজার টাকা কিন্তু তোমরা অনেকেই পেয়ে গিয়েছো, তো ম্যাক্সিমাম, ঠিক আছে, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্ট কিন্তু পেয়ে গিয়েছো। এবং তোমরা যারা পাওনি, তোমাদের হয়তো বা কোনো ডকুমেন্টারি ইস্যু বা কোনো টেকনিক্যাল ইস্যু আছে, যারা এখনও পর্যন্ত OBC তোমরা যারা আছো, তোমরা যারা এখনও স্কলারশিপ পাওনি, ঠিক আছে, তোমাদের যাদের স্কলারশিপ ঢুকে গিয়েছে তোমাদেরকে সেকেন্ড ইয়ারের জন্য রিনিউয়াল করতে হবে। তো এখনও পর্যন্ত রিনিউয়ালের কোনো অপশান আসেনি, যদি আসে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো, ঠিক আছে। তো রিনিউয়ালের অপশান অর্থাৎ সেকেন্ড ইয়ারের জন্য তোমরা স্কলারশিপ রিনিউয়াল করতে হবে যারা তোমরা অলরেডি পেয়ে গিয়েছো, ঠিক আছে। এবং তোমরা যারা পাওনি, অর্থাৎ তোমরা ফর্ম ফিল আপ করেছো, N S P sorry P P F M S এর মধ্যে ইয়ে করেছো, তোমাদের যে ফর্ম ফিল আপ, সেই ফর্ম ফিল আপ করেছো স্কলারশিপের জন্য, তারপরেও তোমরা পাওনি, ঠিক আছে, পোস্ট ম্যাট্রিক যে স্কলারশিপ, সেই স্কলারশিপটা তোমরা পাওনি। তোমাদের হয়তো বা কোনো ডকুমেন্টারি ইস্যু আছে বা তোমাদের কোনো টেকনিক্যাল ইস্যু আছে যার জন্য তোমরা এখনও পাওনি। তোমরা অনেকে কমেন্ট করছিলে বা মেসেজ করছিলে যে আমাদের স্কলারশিপ এখন ঢুকেনি। তো তোমরা অবশ্যই কাইন্ডলি OBC ওয়েলফেয়ারে যোগাযোগ করতে পারো এই বিষয়টাকে নিয়ে। এবং তোমরা যারা এসসি স্টুডেন্ট তোমরা যারা আছো, তোমাদের এখনও পর্যন্ত ঢুকেনি, ঠিক আছে। তো তোমাদের কিছুদিনের মধ্যেই কিন্তু স্কলারশিপ ঢুকে যাবে, তোমরা যারা B.Ed কোর্সে অ্যাডমিশন নিয়েছো, ঠিক আছে, দু হাজার তেইশ পঁচিশ সেশনে, ঠিক আছে, তোমাদের কিন্তু কিছুদিনের মধ্যেই স্কলারশিপ ঢুকে যাবে। তো OBC তোমরা যারা আছো, ঠিক আছে, তোমাদের কিন্তু স্কলারশিপ ঢুকে গিয়েছে প্রায় ছত্রিশ হাজার টাকার মতো। এবং তোমরা যারা এসসি আছো তোমাদের ঢুকেনি, তোমাদের কিছুদিনের মধ্যেই ঢুকে যাবে, ঠিক আছে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি এসসির আর যে আপডেট, ঠিক আছে, অর্থাৎ স্কলারশিপ আপডেট আসে, আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। এবং তোমরা যারা OBC স্কলারশিপ পেয়ে গেছো তোমাদেরকে রিনিউয়াল করতে হবে। তো রিনিউয়ালের ডেট এখনও দেয়নি, যদি দেয় আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।